আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো, দর্শক আগের তুলনায় কিন্তু সৌদি আরবের টাকা রেট কিছুটা বাড়তেছে এবং আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে বর্তমানে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো S T C pay. S T C pay mobile application থেকে নামের উপর একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেরো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা একাশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন। দর্শক ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।